সাপের নাম শুনলেই মানুষ ভয় পেয়ে যায়। আর এটা ছাড়াও জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীরাও এদের থেকে দূরত্ব বজায় রাখে। আসলে সাপ এতটাই বিপজ্জনক এবং বিষাক্ত যে এদের দেখে অনেকের ঘাম ছুটে যায়। কিন্তু কি হবে যখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং বিষাক্ত দুই সাপ একে অপরের সাথে লড়বে? কে কাকে পরাজিত করবে? এই লড়াইয়ে সাপই কেন একটা সাপকে খেয়ে নেয়? হৃদয় বিদারক এই লড়াইয়ে কার জয় হবে এবং কার মৃত্যু হবে তা জানার জন্য এই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বিশ্বের বিভিন্ন স্থানে সাপের অনেক প্রজাতি পাওয়া যায়। সাপের এই প্রজাতিগুলোর মধ্যে অনেকগুলো এমন প্রজাতি রয়েছে যাদের দ্বিতীয় নাম মৃত্যু। অর্থাৎ এমন সাপের কামড় থেকে কোনো মানুষের বাঁচা খুবই কঠিন বা বলা যায় একেবারে অসম্ভব। পৃথিবীতে উপস্থিত সমস্ত সাপ তাদের আলাদা আলাদা বৈশিষ্ট্যের কারণে পরিচিত, যাদের মধ্যে কিছুর আকার এতটাই বিশাল যে পৃথিবীর কোনো প্রাণী তাদের মোকাবেলা করতে পারে না। আবার কিছু সাপ তাদের বিষাক্ত বৈশিষ্ট্যের কারণে বিশ্বজুড়ে বিখ্যাত। যাই হোক, সাপের আতঙ্ক সবসময় বিদ্যমান, যা অস্বীকার করা যায় না। একদিকে পাইথন এবং অ্যানাকোন্ডার মতন দানবাকার সাপ রয়েছে, অন্যদিকে king cobra এবং ব্ল্যাক মাম্বার মতন বিষাক্ত সাপের তাণ্ডব। বিশ্বজুড়ে king cobra এবং ব্ল্যাক মাম্বাকে সবচেয়ে বিষাক্ত সাপের তালিকার মধ্যে রাখা হয়, কারণ এদের কামড়ে মানুষ তো দূরের কথা, হাতির মতন বড় বড় প্রাণীরাও মারা যায়। সাপের কামড়ের মৃত্যুর পরিসংখ্যা করলে দেখা যাবে যে বিশ্বজুড়ে পাওয়া সাপের বিভিন্ন প্রজাতির মধ্যে এই দুই সাপের কামড়ে বেশিরভাগ মানুষের মৃত্যু ঘটে। একটা হলো king cobra এবং আরেকটা হলো ব্ল্যাক মাম্বা। কিন্তু আজকের ভিডিওতে আপনি যে দৃশ্য দেখবেন তা দেখে আপনার হৃদয় দোলাবে। শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের মন্তব্য করে জানান যে এর মধ্যে কোন সাপটি সবচাইতে বিপজ্জনক। ব্ল্যাক মাম্বা পৃথিবীতে পাওয়া বিষধর সাপগুলোর মধ্যে সবচাইতে বেশি বিষধর। তারা এতটাই আক্রমণাত্মক যে চোখের পলকে তারা তাদের শিকারকে মৃত্যুর ঘুম পাড়াতে পারে। তাদের বিষের প্রভাব এতটাই মারাত্মক যে যে কোনো মানুষকে মিনিটের মধ্যে মৃত্যু ঘটাতে পারে। আকারে বড় হওয়ার পাশাপাশি তারা বেশ চটপটে, যার কারণে তারা দ্রুত তাদের শিকারের দিকে এগিয়ে যায় এবং মুহূর্তের মধ্যে আক্রমণ করে।
অন্যান্য সাপের তুলনায় এরা অনেক বেশি বুদ্ধিমান, যারা শিকারের সময় কৌশল অনুসরণ করে। এদের বিষের প্রভাব এতটাই দ্রুত যে কেউ কিছু বুঝে ওঠার আগে তার কাজ শেষ হয়ে যায়। এই কারণে একে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাপ বলা হয়। আফ্রিকায় পাওয়া এই সাপের প্রজাতির তুলনা ভারতীয় কিং কোবরার সাথে করা হয়, কিন্তু বিপজ্জনক হওয়ার পরেও উভয়ের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কিং কোবরার কথা বললে এটি ব্ল্যাক মাম্বার চেয়ে অনেক দিক থেকে শক্তিশালী এবং মারাত্মক। এই কারণে কিং কোবরাকে বিশ্বের সবচেয়ে বড় বিষাক্ত সাপ বলা হয়। আকারের দিক থেকে king cobra ব্ল্যাক মাম্বার চেয়ে শক্তিশালী এবং লম্বা। এই পয়েন্টে ব্ল্যাক মাম্বা কিং কোবরার থেকে পিছিয়ে পড়ে। তাদের শক্তিশালী শরীর এবং চমৎকার মনোভাবের কারণেই কিং কোবরাকে রাজা বানায়। ঠিক যেমন জঙ্গলে সিংহের মনোভাবের কারণেই তাকে জঙ্গলের রাজা বলা হয়। যদিও তারা ব্ল্যাক মাম্বার মতন আক্রমণাত্মক নয়, তবে তাদের বিরক্ত করা একদম পছন্দ নয়। যদি কেউ তাদেরকে বিরক্ত করার চেষ্টা করে তবে তারা তাকে ছাড়বে না। মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া king cobra সাপের প্রজাতির প্রথম সাপ যারা তাদের বাসা তৈরি করে। আবার কিং কোবরার একটা বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে অন্য সাপেদের থেকে আলাদা করে, আর তা হলো ভারতীয় কিং কোবরাকে দেবতার মতন পূজা করা হয়। যদিও তারা ভৌগোলিকভাবে বিভিন্ন স্থানে পাওয়া যায়, কিন্তু কি হবে যদি এই দুই সাপ একে অপরের সাথে লড়াই করে? তবে কি হবে যখন ব্ল্যাক মাম্বা এবং king cobra মুখোমুখি হবে? এটি বোঝার জন্য আমাদেরকে প্রথমে উভয়ের শক্তি ঠিকঠাকভাবে বুঝে নিতে হবে। তাহলে চলুন উভয় সাপের তুলনামূলক বিশ্লেষণ নজর দিই। ব্ল্যাক মাম্বা সাউথ আফ্রিকা এবং ইস্টার্ন আফ্রিকাতে অনেক বেশি পাওয়া যায়, আর যারা আফ্রিকার সবথেকে লার্জেস্ট বিষাক্ত সাপ। অনেক সময় এর নামের কারণে মানুষ কনফিউজ হয়ে পড়ে, যা ব্ল্যাক মাম্বা নামের কারণে মানুষ মনে করে এই সাপের গায়ের রং কালো, কিন্তু আসলে এরকমটা নয়। আসলে এটা গ্রে কালারের হয়ে থাকে। ব্ল্যাক মাম্বার মুখের ভেতরে কালার ব্ল্যাক হয়ে থাকে, আর এই কারণে এর নাম ব্ল্যাক মাম্বা রাখা হয়েছে। ঠিক ওখানে king cobra main South East Asia, China এবং ভারতের বন জঙ্গলে বাড়িঘরের আশেপাশে থাকে। আলাদা আলাদা এরিয়াতে এরা আলাদা আলাদা কালারের হয়ে থাকে।
ব্ল্যাক মাম্বা পৃথিবীর মধ্যে সবচাইতে তেজ চলতে পারা সাপ বলা হয়, যারা মাটিতে অনেক দ্রুত চলতে পারে। এরা মাটিতে প্রায় পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে ছুটতে পারে। তার সাথে এরা পানিতেও ভালো ছুটতে পারে। ঠিক ওখানে king cobra বারো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে চলতে পারে। এটা ব্ল্যাক মাম্বার গতির তুলনায় অনেক কম। যদি আমরা দৈর্ঘ্যের কথা বলি তাহলে ব্ল্যাক মাম্বা অনেক বেশি লম্বা হয়ে থাকে। এরা কোনো কোনো সময় চোদ্দ ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে, যদিও অ্যাভারেজ আট ফিট পর্যন্ত দেখতে পাওয়া যায়। লম্বা হিসাবে এদেরকে পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট ভেনোমাস স্নেক বলা হয়। ঠিক ওখানে king cobra সাইজের হিসাবে ব্ল্যাক মাম্বার থেকে অনেক বড় হয়ে থাকে। এমনি এমনিও তার কিং কোবরাকে পৃথিবীর সবথেকে লার্জেস্ট ভেনোমাস স্নেক বলা হয় না। king cobra আঠারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যেটা ব্ল্যাক মাম্বার থেকে প্রায় ডবল। ওজনে king cobra ব্ল্যাক মাম্বার থেকে অনেক ভারী হয়ে থাকে। ব্ল্যাক মাম্বার ওজন দেড় থেকে দুই কিলো হয়ে থাকে। ঠিক ওখানে কিং কোবরার ওজন পাঁচ থেকে ছয় কিলোগ্রাম হয়ে থাকে। ভারী এবং শক্তিশালী শরীরের কারণে ছোট ছোট সাপ কিং কোবরার সামনে টিকতে পারে না। ব্ল্যাক মাম্বার বাইট অনেক বেশি টক্সিক হয়ে থাকে। এর বিষের আবিষ্কারের আগে এর কামড়ে মানুষের জীবন বাঁচানো সম্পূর্ণ অসম্ভব ছিল। প্রায় বিশ মিনিটের মধ্যে মানুষের মৃত্যু হয়ে যেত। এখনও গ্রামের মধ্যে অ্যান্টিভেনমের অভাবে মানুষ এর বিষ থেকে রক্ষা পেতে পারে না। যদিও ব্ল্যাক মাম্বার তুলনায় কিং কোবরার বিষ ততটা কার্যকর নয়, তবে তারা যে পরিমাণ বিষ ছাড়ে তাতে প্রায় তিরিশ জন মানুষের মৃত্যু হতে পারে। অনেক সময় এরকম দেখা যায় এর বিষের কারণে দশ মিনিটের মধ্যে মানুষ মারা যায়। king cobra এবং ব্ল্যাক মাম্বার বিষ মানুষের শ্বাস প্রশ্বাসের বাধা এবং হৃদযন্ত্রের ব্যর্থতা সৃষ্টি করে। অর্থাৎ এই সাপগুলি মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক।
king cobra এবং ব্ল্যাক মাম্বা খুবই আক্রমণাত্মক এবং অত্যন্ত বুদ্ধিমান। এরা পরিকল্পনা এবং কৌশল নিয়ে তারা শিকারকে আক্রমণ করে। এই কারণে ব্ল্যাক মাম্বাকে বিশ্বের সবচাইতে বিপজ্জনক সাপ বলা হয়। যখনই তারা বিপদ অনুভব করে, তারা তাদের শরীরের এক তৃতীয়াংশ ওপরে তুলে নেয়। যদি কেউ তাদেরকে আক্রমণ করে, তবে তারা পাল্টে আক্রমণ করে এবং অনেকবার আক্রমণ করে। এরা তাদের প্রতিটি আক্রমণের সাথে শিকারকে কার্ডিওটক্সিন ইনজেক্ট করে। এখানে কিং কোবরার কথা বললে, king cobra বিপজ্জনক হলেও তারা সাধারণত শান্ত প্রকৃতির এবং মানুষের ওপর খুব একটা আক্রমণ করে না, মানে মানুষকে এড়িয়ে চলে। তারা শিকারকে ভয় দেখানোর জন্য ফসফস করে। তবে তাদের বিরক্ত করার চেষ্টা করা উচিত নয়, না হলে এর ফল ভোগ করতে হতে পারে। এ প্রজাতির সাপের মধ্যে এটি প্রথম সাপ যারা নিজেদের নেস্ট নিজেরাই তৈরি করে। এবার যদি আমরা ব্ল্যাক মাম্বার কথা বলি, ব্ল্যাক মাম্বা পাখি, ইঁদুরের মতন ছোট ছোট প্রাণী খেয়ে জীবনযাপন করে। অন্যদিকে king cobra লিজার্ড, ডিম এবং ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী খায়। তার সাথে বিষধর এবং বিষবিহীন সাপকে গিলে খেয়ে নেয়। এটা থেকে আপনি বুঝতে পারছেন যে অন্যান্য প্রাণীদের পাশাপাশি ব্ল্যাক মাম্বার জন্য king cobra কতটা বেশি বিপজ্জনক হতে পারে। এই সমস্ত বৈশিষ্ট্য এবং উভয় সাপের শক্তি ও ক্ষমতা দেখার পর অনুমান করা যায় যে তাদের মধ্যে প্রতিযোগিতা কেমন হতে পারে। যেমন আগে বলা হয়েছে, এই দুই সাপ ভিন্ন ভিন্ন অঞ্চলে পাওয়া যায়, এই কারণে তারা খুব কমই মুখোমুখি হয়। কিন্তু যদি মুখোমুখি হয় তবে প্রায় প্রতিটি ক্ষেত্রে ব্ল্যাক মাম্বা পরাজয় হবে, কারণ কিং কোবরার বিশাল এবং শক্তিশালী শরীরের সামনে ব্ল্যাক মাম্বার টিকে থাকা সম্ভব নয়। যদিও ব্ল্যাক মাম্বা king cobra থেকে অনেক দ্রুত চলতে পারে, কিন্তু একবার যদি king cobra চোরা ফাঁদে পড়ে যায় তাহলে বেরিয়ে আসা সম্ভব নয়।